আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মোটামুটি এই তিনটি প্রশ্নের উত্তর দিব। এই তিনটি প্রশ্নের একটি হচ্ছে নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লিখো। একটা হচ্ছে উপবৃত্তচাপ এবং উপবৃত্তাংশ, অর্থাৎ এই উপবৃত্তচাপ এবং উপবৃত্তাংশের মধ্যে পার্থক্য লিখতে হবে। অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ এই দুটির মধ্যে পার্থক্য লিখতে হবে। বৃত্তাংশ ও বৃত্তকলা এর মধ্যে পার্থক্য লিখতে হবে। তো আমাদের একবারে প্রথম যেটা সেটা আসলে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশ এই দুটির মধ্যে পার্থক্য কি শিক্ষার্থীরা। তো এটা হচ্ছে একটা, ধরে নিলাম এটা একটা বৃত্ত এবং এই বৃত্তের আমরা এইখান বরাবর একটা জ্যা দিলাম এবং এই জ্যা দেওয়ার কারণে এই বৃত্তটি আসলে দুটি অংশে ভাগ হলো। দেখো আমি যদি এই ভাগ দুটিকে দেখাই তাহলে তুমি যদি বৃত্তক্ষেত্রের কথা কল্পনা করো তাহলে এই যে এই বরাবর একটা ভাগ হবে। আমি যদি এই ভাগটিকে এরকম দেখাই, ধরে নাও এই ধরনের একটা ভাগ তৈরি হলো এবং এই ধরনের আরেকটি ভাগ তৈরি হলো। শিক্ষার্থীরা এই যে দুইটা ভাগ তৈরি হলো, এই দুটা ভাগের মধ্যে দেখো একটা ভাগ, এই ভাগটা তুলনামূলক বড় এবং এই ভাগটা তুলনামূলক ছোট। এই ছোট ভাগটিকে বলা হয় উপবৃত্তাংশ এবং এই যে বড় ভাগ, এই বড় ভাগটিকে বলা হয় অধিবৃত্তাংশ। যদিও আজকে আমাদের এখানে এই অধিবৃত্তাংশের জিনিসটা পরে লাগবে, তো আমরা জেনে নিলাম যেই ভাগটি ছোট হবে সেটা হচ্ছে উপবৃত্তাংশ এবং যেই ভাগটি বড় হবে সেটা হবে অধিবৃত্তাংশ। এখন কথা হচ্ছে কি, তুমি যদি আর একভাবে কল্পনা করো শিক্ষার্থীরা, তুমি যদি অন্যভাবে কল্পনা করো যে দাঁড়াও, বৃত্তটা তো এই যে এরকম ছিল, এখন এইখান বরাবর যদি তুমি ভাঙো তাহলে এই ধরনের একটা স্ট্রাকচার পাচ্ছ এবং এই ধরনের আরেকটি স্ট্রাকচার পাচ্ছ। শিক্ষার্থীরা শুধুমাত্র এই যে এই বাঁকা যে স্ট্রাকচারটা দেখো, একটা বাঁকা স্ট্রাকচার একটু ছোট এবং একটা বাঁকা স্ট্রাকচার একটু বড়। এখন এই বাঁকা স্ট্রাকচারকে বলা হয় চাপ। এখন এই যে ছোট বাঁকা স্ট্রাকচারটি একে বলা হয় উপবৃত্ত চাপ। আমার লেখা বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আমি যেটা পড়াচ্ছি এতে কোনো রকম কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এই যে বড় যেই চাপটি দেখতে পাচ্ছ একে বলা হয় অধিবৃত্ত চাপ।
এখন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে উপবৃত্তচাপ ও উপবৃত্তাংশ এদের মধ্যে কি পার্থক্য। এখন আমরা এই পার্থক্যকে শিক্ষার্থীরা তোমাদেরকে এখানে লিখে দিচ্ছি। তোমরা এমনি ভাষায় তো বুঝছো শিক্ষার্থীরা, এই উপবৃত্তাংশ হচ্ছে একটা ক্ষেত্র। ধরো এই মাঝে জায়গাগুলো হচ্ছে, ধরো এইটা একটা ক্ষেত্র, ভিতরের সবটুক মিলে হচ্ছে একটা ক্ষেত্র হয়। তাইলে উপবৃত্তাংশ হচ্ছে এই পুরো ক্ষেত্রটা, এই পুরো ক্ষেত্রটা, এই পুরো ক্ষেত্রটা মিলে উপবৃত্তাংশ। আর উপচাপ হচ্ছে শুধুমাত্র এই যে এইটুক, এইটুক আছে, এই যে দাগটা না, এই যে বাঁকা বাঁকা এই যে দাগটা, এই শুধুমাত্র এই দাগটা হচ্ছে উপবৃত্তচাপ, কিন্তু উপবৃত্তাংশ কিন্তু এই পুরো ক্ষেত্রটাই। এখন আমরা এটাকে কিভাবে খাতায় লিখবো সেটা তোমাদের লিখে দিচ্ছি। দেখো এখন আমরা নিচে খাতায় লিখে দিচ্ছি কি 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 তোমাদের লিখতে হবে। দেখো, উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধির থেকে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। শিক্ষার্থীরা উপবৃত্তচাপ কি বলো? উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধ পরিধি থেকে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। দেখো আমরা কিন্তু এই শুধুমাত্র এই স্ট্রাকচারটুকুকে উপবৃত্তচাপ বলতেছি, শুধুমাত্র এইটুক, এই যে এইখান থেকে শুরু করে এইটুককে উপবৃত্তচাপ বলতেছি। আর যে বড় যে অংশটা সেই অংশটাকে কিন্তু আমরা অধিবৃত্তচাপ বলতেছি। এখন দেখো অর্ধবৃত্তচাপ কি, অর্ধপরিধি কি শিক্ষার্থীরা? এই যে পুরো বৃত্তটা, এই পুরো এই সবটুকের দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। এবং যদি একবারে মাঝামাঝি বরাবর বৃত্তকে দুই ভাগে ভাগ করো তাহলে এই যে অর্ধেকের যে পরিধি হবে, এই অর্ধেকের এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য হবে সেই দৈর্ঘ্যকে বলা হয় অর্ধপরিধি। এখন কথা হচ্ছে তোমাকে এই উপবৃত্তচাপ হওয়ার জন্য এই পরিধি অর্ধেকের থেকে ছোট হইতে হবে, তাইলে তো এক পাশ ছোট এক পাশ বড় হবে। যদি দুই পাশ সমান হয়ে যায় তাহলে কিন্তু এই উপবৃত্তচাপ হবে না। ক্লিয়ার? উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির থেকে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। এরপর তাহলে এখন আমরা লিখব উপবৃত্তাংশকে। শিক্ষার্থীরা উপবৃত্তাংশ হলো উপবৃত্তাংশ হলো উপচাপের প্রান্তদ্বয়, সেক্ষেত্রে এটা উপচাপ, আমি মুখ দিয়ে বলছি সেটা বুঝো, উপচাপের প্রান্তদ্বয় যোগ করে দাঁড়াও এখানে একটু মুছতে হবে, উপচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ, বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে ছোট। সেক্ষেত্রে এই লেখাটুকুকে খেয়াল করো, উপবৃত্তাংশ হলো উপচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে ছোট। এখন দেখো এই যে এই অংশটুকুকে, এই যে অংশটুকু, এই অংশটুকুকে আমরা বলছি উপবৃত্তাংশ। এখন যদি হতো কি তোমার এই যে আমি জ্যাটা নিছি, এই জ্যাটা অবশ্যই এই অর্ধবৃত্ত হচ্ছে, তুমি যদি এই বরাবর জ্যা টানো, এই যে দুইটা এই বরাবর জ্যা টানলে এই বৃত্তটা যে দুই ভাগ হচ্ছে সেই দুই ভাগকে বলা হবে অর্ধবৃত্ত। এই ভাগ এই ভাগ দুই ভাগ অর্ধবৃত্ত। এখন এই যাকে অবশ্যই এই অর্ধবৃত্তের থেকে, সরি, এই বৃত্তাংশকে, এই উপবৃত্তাংশকে অবশ্যই এই অর্ধবৃত্তের থেকে ছোট হইতে হবে। ক্লিয়ার? তাইলে এটা এই উপবৃত্তাংশ হবে। কিন্তু যদি এই বরাবর তুমি জ্যাটা নাও তাহলে কিন্তু অর্ধবৃত্তাংশ হয়ে গেল। ক্লিয়ার? আমি যেটা লিখছি এটা আসলে এই ক নাম্বার প্রশ্নের উত্তর। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্ন হচ্ছে অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ, এদের মধ্যে কি পার্থক্য? দেখো তো যেহেতু আমরা আগেরটা এইখানটা পড়েছি সেহেতু আমাদের এখানে সমস্যা থাকার কোনো প্রশ্নই আসে না। অধিবৃত্তাংশ হচ্ছে এই যে এইটুক যদি শিক্ষার্থীরা উপবৃত্তাংশ হয় তাহলে এই বাকি যে অংশটা থাকে, এই যে এই অংশটা, বাকি যে অংশটাকে এই সবটুকু অংশ, মানে ধরো এই যে এই পুরো অংশটা, এই বড় পুরো অংশটা, এইটুকুকে আমি বোঝাচ্ছি, এইটুক মিলে হচ্ছে উপবৃত্তাংশ, আর সরি এই সবটুক মিলে হচ্ছে অধিবৃত্তাংশ, সরি এই ছোটটুকু হচ্ছে উপ এবং এই বড় সবটুকু মিলে হচ্ছে অধিবৃত্তাংশ। এবং এই যে এই বড়টুকের এই ক্ষেত্রে যে চাপটা আছে, এই যে চাপটা আছে বড় চাপটা, এই বড় চাপটাকে বলা হয় অধিবৃত্ত চাপ। এখন তোমরা এই খাতায় কি লিখবা সেটাকে আমি লিখে দিচ্ছি। দেখো অধিবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। ক্লিয়ার? অধিবৃত্তচাপ কি? বৃত্তের অর্ধপরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। এই পুরোটা যদি একটা বৃত্ত হয়, এই যে তুমি এই যে চাপটা, এই চাপটার পরিধি কিন্তু বৃত্তের অর্ধপরিধি থেকে ছোট। তাহলে এই বরাবর যে চাপটা, এই যে এই চাপ, এই চাপটা, এই চাপটা একটা অধিচাপ। তুমি এই বরাবর যদি একটা জ্যা টানো, তুমি যদি এইটুকু একটা চাপ হয়, এইটুকু একটা চাপ হয়, আবার এইটুকু একটা চাপ হয়, সেটাও কিন্তু অধিচাপই হবে। ক্লিয়ার? বুঝতো? দুইটা, তুমি যদি কোনো একটা বৃত্তকে দুইটা চাপে ভাগ করো, এখন একটা চাপ এবং একটা চাপ যদি আরেকটা চাপের থেকে বড় হয়, তাহলে যেই চাপটা বড় হবে সেটা আসলে অধিবৃত্ত চাপ হবে। আমি অনেকভাবে তোমাদের বোঝাচ্ছি। এখন আমরা অধিবৃত্তাংশের ক্ষেত্রে কি লিখবো সেটা লিখে দিচ্ছি। দেখো, অধিবৃত্তাংশ হলো আগের মতোই, একবারে আগে যা লিখছি সেটাই। অধিবৃত্তাংশ হলো অধিচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ, যা অর্ধবৃত্তের চেয়ে বড়। ক্লিয়ার? অধিবৃত্তাংশ হলো অধিচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে বড়। ক্লিয়ার? এখন আমাদের এই প্রথম দুইটা কোশ্চেনের উত্তর গেলে এখন আসলে বৃত্তাংশ ও বৃত্তকলার মধ্যে পার্থক্য লিখতে হবে। শিক্ষার্থীরা, প্রথমে আমাদের জানতে হবে বৃত্তকলা কি। বৃত্তাংশ তো তুমি যদি এরকম যে কোনোভাবে বৃত্তকে দুইটা ভাগ করো, কথা আছে সমান ভাগ হওয়া যাবে না। তুমি বৃত্তকে দুই ভাগে ভাগ করবা কিন্তু কোনোভাবে সমান ভাগ হওয়া যাবে না, একটু এক ভাগ ছোট হইতে হবে, এক ভাগ বড় হইতে হবে। এখন যদি তুমি এরকম একটা বৃত্তকে দুই ভাগে ভাগ করো, এক ভাগ এই যে এই ভাগ দেখো ছোট হয়ে গেছে, যেই ভাগ ছোট হবে সেই ভাগ হচ্ছে উপবৃত্তাংশ এবং যেই ভাগ বড় হবে সেই ভাগকে বলা হবে অধিবৃত্তাংশ। এখন কথা হচ্ছে তাইলে এই বৃত্তকলা জিনিসটা কি? এটা কিন্তু খাওয়ার কলা কোনোভাবেই না, যে যেই কলা দেখতে বৃত্তের মতো তাকেই বলা হয় বৃত্তকলা, এরকম কোনো সংজ্ঞা দিলে কিন্তু হবে না। দাঁড়াও, তাহলে বৃত্তাংশ দেখতে অনেকটা এরকম লাগতো, বা তোমরা যদি বড় করে দাও এই যে এরকম লাগতো, যাই হোক, কিন্তু বৃত্তকলা দেখতে অন্যরকম। বৃত্তকলা হবে এই যে যদি একটা বৃত্ত হয়, তুমি যদি ধরো এই যে একটা চাপ, ঠিক আছে, তুমি এইটুকু একটা চাপ নিলা, এই যে এই যে এইটুকু একটা চাপ নিলা, দাঁড়াও আমি অন্য কলাতে দেখাই। তুমি ধরো এই যে এইখান থেকে এইটুক, এখান থেকে এইটুকু একটা চাপ নিলা, এই বৃত্তের কেন্দ্র এই যে। এখন এই চাপের প্রান্তদ্বয় থেকে তুমি এই কেন্দ্রের দিকে একটা, এই দিক বরাবর একটা রেখা টানবা, এই চাপের কেন্দ্র থেকে এই দিক বরাবর একটা রেখা টানবা, এই যে শেপটা হলো শিক্ষার্থীরা, এই যে এই ধরনের শেপ, এই শেপটাকে বলা হয় বৃত্তকলা। দেখো এই পাশে একটা শেপ হলো, আবার ওই পাশে আরেকটা শেপ হবে না। দেখো তুমি যদি এই শেপটাকে এখানে আনো, এই যে এই পাশ বরাবর আরেকটা শেপ হবে না, এই শেপটা দেখতে অনেকটা এরকম হবে, এরকম। এখন এটা আসলে ছোট, তাই এর নাম উপবৃত্তকলা। এবার এটা দেখতে বড়, তাই এর নাম অধিবৃত্তকলা। যদিও তোমাদের এই উপবৃত্তকলা আর অধিবৃত্তকলার মধ্যে পার্থক্য এখন করতে বলে না, এরপর আমি বলে দিলাম কারণ আমার নিজেরও বলতে মন চাচ্ছিল। এখন আমরা এই বৃত্তাংশ ও বৃত্তকলার মধ্যে পার্থক্য কি তোমরা খাতায় লিখবা সেটা লিখে দিচ্ছি। দেখো, বৃত্তাংশ হলো কোনো চাপের প্রান্তদ্বয় সরলরেখায় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ। এটা আসলে বৃত্তাংশ। আর বৃত্তকলা কি? বৃত্তকলা হচ্ছে কোনো চাপের প্রান্তদ্বয় কেন্দ্রের সাথে সংযুক্ত করে প্রাপ্ত ক্ষেত্রফল। সেক্ষেত্রে দেখো, তুমি এই যে একটা চাপ নিচ্ছ, এই যে একটা চাপ, এই চাপ এবং এই যে হচ্ছে কেন্দ্র, এই চাপের প্রান্তবিন্দুর সাথে যে কেন্দ্রের সংযোগ করছো না, এই যে চাপ, এই চাপের এই যে প্রান্তের সাথে যে কেন্দ্রের সংযোগ, এই সংযোগের ফলে যে ক্ষেত্র হচ্ছে সেটা আসলে এই বৃত্তকলা। এটা আসলে এখানে বলা হয়েছে। তোমরা এই যে এই জিনিসটুকুকে খাতায় লিখতে পারো, পরীক্ষার খাতায় লিখতে পারো। আমি কিন্তু তোমাদের বোঝাই দিছি, বোঝানো যা তা বোঝানো হয়েছে এবং খাতায় কি লিখতে হবে সেটাও বলে দিছি। তো সেক্ষেত্রে আমি ক্লাসটি শেষ করছি। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।